বিসমিল্লাহ রহমানী রহিম উমরপুর তালায় অবস্থিত প্রসাদপুর আফসারা জুম্মা মসজিদে আজ প্রথম জুম্মার নামাজ অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ তারই শুভক্ষণের আগে পরিদর্শন করলেন জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় এবং মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি মাননিয়া রুবিয়া সুলতানা মহাশয়া সহ বিশিষ্ট ব্যক্তিগণ তিনি এই মসজিদটাকে বানিয়েছেন এবং এই মসজিদের আজকে প্রথম জুম্মা নামাজ আরম্ভ হবে এবং আমরা চাইব যে গিয়ে উনি যেভাবে যে মানসিকতা ওনার সঙ্গে কথা বলতে গিয়ে দেখতে পেলাম যে তিনি সমাজকে যেভাবে কাজ করতে চাইছিলেন সেই সাধারণ মানুষকে লক্ষ্য রেখে আর কি আল্লাহ সেই জায়গার জন্য ওনাকে আরও মনের শক্তি দিয়ে ওনাকে কায়েম করুক যেন ওনার রুজি রুটিতে বরকত হয় পাশাপাশি উনি সমাজকে যেভাবে নিয়ে চলছেন এবং আগামীতে চলার ইচ্ছা মানসিকতা রয়েছে সেটা যেন আল্লাহ কবুল করে জাতীয় সড়কের পাশে মসজিদ সাধারণ মানুষের প্রতি আপনি একটু না নিশ্চয়ই এটা সাধারণ মানুষ আমরা দেখতে পাই যে এমন একটা সময় যায় যে আমাদের নামাজ কাজা হয় তো এরকম একটা মসজিদ যদি রাস্তার পাশে থাকে এবং নামাজের সময়টা সেই আর কাজা হবে না পার্শ্ববর্তী যারা এখানে পাশাপাশি বিভিন্ন যে শিল্প রয়েছে আর সেখানে যারা শ্রমিক কর্মচারী আছে তিনারা অবশ্যই জুম্মার নামাজ হোক অত্তি নামাজ হোক তারাও করতে পারবে কাজে এই জায়গাটা আমাদের প্রসাদপুর না এই যে প্রসাদপুরে ওপরে যে মসজিদ এটা খুবই কাজের আল্লাহ ওনার খুব বড়ো মনের পরিচয় শুধু নাই এতে দেখতে পাচ্ছি যে ওনার হৃদয়টা খুব বড় এবং দিনের প্রতি দিনা আল্লাহর প্রতিদিনার যে ভয় এখান থেকে বোঝা যাচ্ছে এবং মানুষের যে কাজ করতে চান সেটা আমরা দেখতে পাচ্ছি আল্লাহ ওনাকে আরও হায়াত দরাজ করুক রহমত বরকত দিন যেন আরও বেশি থেকে বেশি অনেক মানুষের কাজ করতে পারে